প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব প্রাদি সমাস। আমরা জানি যে প্রাদি সমাস কাকে বলে। প্র, পরি, সমা, অতি, অনু ইত্যাদি অব্যয় অথবা উপসর্গগুলোর সঙ্গে যখন অন্যান্য শব্দ যুক্ত হয়ে কোনো সমাস সাধিত হয়, তখন আমরা তাকে বলি প্রাদি সমাস। তো চলো দেখে আসি। বলছি প্রাদি সমাস। প্রাদি সমাস মনে রাখার সুন্দর একটি টেকনিক আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। আমরা যদি প্র, পরি, প্রতি, অনু, সমা এই উপসর্গ বা এই অব্যয়গুলো যুক্ত করে কোনো শব্দ সমস্ত পদ তৈরি করে থাকি, তখন তাকে আমরা বলবো প্রাদি সমাস। যেমন প্রভাত, প্রবন্ধ, প্রভাষক, প্রবাদ, এই শব্দগুলো সবই এই প্র উপসর্গ বা প্র অব্যয় দিয়ে সাধিত হয়েছে। যেমন আমরা বলতে পারি যে প্র যে ভাত, তাকে বলা হয় প্রভাত, সুতরাং এটা প্রাদি সমাস, প্র দিয়ে শুরু হয়েছে। অথবা আমরা এই প্রভাত, প্রবন্ধ, প্রভাষক, প্রবাদ এই সবগুলোই প্র দিয়ে শুরু হয়েছে বলে আমরা বলবো প্রাদি সমাস। যেমন প্রকৃষ্ট রূপে বন্ধন সমান সমান প্রবন্ধ। আমরা প্র যে বন্ধ বলতে পারি, প্রকৃষ্ট রূপে বন্ধ বলতে পারি, বন্ধনও বলতে পারি। সুতরাং প্র দিয়ে শুরু হলে সেটা হলো প্রাদি সমাস। তারপরে বলছি প্রতি। দেখো পরি, বলছে পরি যে ভ্রমণ, পরি যে ভ্রমণ সমান সমান পরিভ্রমণ। ব্যাসবাক্য হয়েছে পরি যে ভ্রমণ, তাকে আমরা বলতেছি পরিভ্রমণ। আমরা জানি পরি উপসর্গ বা পরি অব্যয় দিয়ে যে সব যে ব্যাসবাক্য গঠন হয় তাকে আমরা বলি প্রাদি সমাস। তারপরে বলছে প্রতি, তাহলে প্র, পরি, প্রতি, প্রতি দিয়ে আমরা লিখেছি প্রতি যে হিংসা সমান সমান প্রতিহিংসা। দেখো আমরা প্রতি দিয়ে লিখেছি, প্রতি দিয়ে ব্যাসবাক্য গঠন হয়েছে, সেজন্য আমরা বলছি প্রাদি সমাস। তারপরে বলছে অনুতে যে তাপ, অনুতে যে তাপ সমান সমান অনুতাপ। দেখো অনু, প্র, পরি, প্রতি, অনু, অনু দিয়ে শুরু হয়েছে বলে আমরা বলবো প্রাদি সমাস, অনুতাপ। তারপরে বলছি সমা, তারপর কি হয়েছে সমা, সমা দিয়ে বলছি সমাজে আদর, আমরা বলছি সমাদর, সমাজে আদর সমান সমান সমাদর। তাহলে সমা দিয়ে শুরু হয়েছে বলে আমরা বলবো বন্ধু প্রাদি সমাস। আশা করি অবশ্যই তোমরা বুঝেছো। যদি আমাদের আজকের ক্লাসটা ভালো লাগে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার জন্য ব্যবস্থা করে দিও। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।